যখনকার কথা বলছি তখন বাঁকড়া সলপ প্রভৃতি জায়গাগুলো অজপাড়াগা ছিল, আর চারদিক ছিল বনজঙ্গলে ভর্তি। মার্টিন কোম্পানির রেলগাড়ি তখন লোকের উঠোনের উপর দিয়ে পুঁই মাচার পাশ দিয়ে ছাগলের মতো মুখ নেড়ে নেড়ে যেত। সেই সময় একবার কলেরার মহামারী দেখা দেয় ওই অঞ্চলে। আমার মামা তখন শখের দলে যাত্রা করত আর মাঝে মাঝে মরা পোড়াতে যেত। সেদিন সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সলপের এক বুড়ি মারা গেছে মহামারীতে। বুড়ি খুব গরিব, তার ওপর কেউ কোথাও নেই তার, কাজেই সারাদিন পড়ে থাকা সত্ত্বেও সৎকার হয়নি। খবর পেয়ে মামা আরও তিনজন সঙ্গী মিলে বুড়ির গতি করতে চলল। সন্ধ্যের পর খবর পেয়ে তারপর তোড়জোড় করে মরা নিয়ে আসতে রাত্রি হয়ে গেল অনেক। পথে কোনো জনপ্রাণী নেই, মাঝে মাঝে শিয়ালের ডাক ও সেই সঙ্গেই কুকুরের ক্রুব্ধ প্রত্যুত্তর শোনা যাচ্ছে। ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছে ক্রমাগত। বাঁশতলার শ্মশান অনেক দূরের পথ। শববাহকেরা মাঝে মাঝে হরিধ্বনি দিয়ে মরা নিয়ে আসতে লাগলো। মামা ছিল সামনের দিকে। আস্তে আস্তে মনে হলো কে যেন মুঠো করে চেপে ধরল মামার ডান হাতের কবজিটাকে। হিম শীতল বরফের মতো সেই হাতটা ক্রমশ আরও জোরে চেপে ধরতে লাগলো কবজিটাকে। মামা বাঁ হাতে করে অনেক চেষ্টা করতে লাগলো সেই হাতটাকে ছাড়াবার, কিন্তু না, সব চেষ্টাই বিফল হলো। এদিকে শববাহকেরা পথশ্রমে ক্লান্ত হয়ে পড়ল খুব। আমার মামার নাম চণ্ডী ব্যানার্জি। একজন বলল,
এবার মরাটাকে নামিয়ে কোথাও একটু বসা যাক, কি বলো চণ্ডীদা? বড্ড হাঁপিয়ে পড়েছি।
অন্যান্য সঙ্গীরাও বলল,
হ্যাঁ, সেই ভালো। অনেকক্ষণ হাঁটছি, পা ভেড়িয়ে পড়েছে এবার। হ্যাঁ, সেই ভালো।
মামা দেখল এই অবস্থায় যদি সত্যি সত্যি মরাটাকে নামাতে হয় তাহলে তো বিপদের আর শেষ থাকবে না। কেননা যে কোনো উপায় হোক মৃতের হাত কবজিটাকে টিপে ধরে আছে এবং সেই হাত যখন ছাড়ানো যাচ্ছে না তখন মরা নামানোর পর সেই দৃশ্য দেখলেই সঙ্গীরা ভয় পালাবে। এবং ব্যাপারটা যদি ভৌতিক মানে দানব পাওয়া গোছের কিছু হয় তাহলে মামারও আর নিস্তার থাকবে না।
সেই রাতে বেঘোরে প্রাণ হারাতে হবে। তাই বুদ্ধি করে মামা বলল,
তোদের কি মাথা খারাপ হয়েছে? এই ঝিমঝিমে বৃষ্টিতে মরা নিয়ে রাখবি কোথায়?
যে কোনো একটা গাছতলায়।
না, রাতের বেলা মরা যেখানে সেখানে নামাতে নেই।
এদিকে হাতের মুঠো ক্রমশ এমনই কঠিনতর হতে লাগলো যে মামার চোখ ফেটে জল আসতে লাগলো।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
তখন শববাহকেরা আবার বলল,
চণ্ডীদা, আর পাচ্ছি না। পারতেই হবে, কদমতলার মোড় পর্যন্ত যেতেই হবে, যেমন হোক করে হোক।
শববাহকেরা চলতে লাগলো।
বলো হরি হরি বল। এই তো শানপুরের কালীতলা পেরিয়ে এলো, আর একটু চ।
বল হরি হরি বল, বল হরি হরি বল,
না, এখানেই নামাও, মরাটা বড্ড ভারী হয়ে উঠেছে, তাই পা আর চলছে না। এত অধৈর্য তো এলে কেন? একে কলেরার মরা সারাদিন পড়ে আছে, তার ওপর শনিবার, সঙ্গে কোনো মোচা বা গোবর দেওয়া নেই, যেখানে সেখানে মরা নামিয়ে মরবি নাকি?
এরপর আর কথা চলে না।
বল হরি হরি বল,
অকাট্য যুক্তি।
বলো হরি হরি বল, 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 বলো হরি হরি।
মামার কথা মেনে নিয়েই সবাই জোরে জোরে হরিবোল দিয়েই চলতে লাগলো। দেখতে দেখতে কদমতলা এসে গেল। রাতও হয়ে এসেছে তখন। কদমতলার মোড়ে একটি মিষ্টির দোকান ছিল। তারা তখন ঘুম থেকে উঠে যে যার কাজে লেগে পড়েছে। শববাহকেরা দোকানের সামনে এসে দাঁড়ালো। মামা বলল,
এক্ষুনি নামাস না, আগে একটা লোহা টোহা কিছু দেয়া হোক, তারপর মরা নামিয়ে চাটা খেয়ে আবার যাব।
বলে দোকানের ছোকরা চাকরটাকে ডাক দিল।
ঘনসা, এই ঘনসা।
মামার গলা পেয়ে গনসা বেরিয়ে এলো।
কে চণ্ডীদা?
হ্যাঁ, শিগগির একবার আলোটা নিয়ে আয় তো ভাই।
গনসা লণ্ঠন নিয়ে বেরিয়ে এলো। গনসা আসতেই মামা বাঁ হাতের তর্জনী দিয়ে ইঙ্গিত করে ডান হাতটা দেখিয়ে দিল। দেখা মাত্রই গনসা বুঝে নিল ব্যাপারটা। বলল,
একটু দাঁড়াও, মরাবিও না, এক মিনিট।
বলেই ছুটে ভেতরে গিয়ে কুড়ুলটা নিয়ে এসে বুড়ির হাতের ওপর বসিয়ে দিল এক কোপ। মৃতের কঠিন হাত আলগা হয়ে খসে পড়ল। যেই না পড়া, অমনি কে ধরে ভয়ে কাঁধের মরা খাটিয়া শুদ্ধ ছুঁড়ে ফেলে দিয়ে দৌড়ে ঢুকে পড়ল দোকানের ভেতর। মামাও তখন হাঁফ ছেড়ে বাঁচল। তারপর তো সে মরা নিয়ে আর কেউ পোড়াতে যেতেই রাজি নয়। অবশেষে সবাই অনেক করে বোঝাতে পরের দিন সকালে আরও দু একজন সঙ্গে করে বুড়িকে নিয়েই চলল দাহ করতে। তবে মামা কিন্তু সেই থেকে আর কখনো মরা পোড়াতে চায়নি। মরা পোড়ানোর নামেই মামার সেই যে এক আতঙ্ক এখনো রয়েছে।